Hello friends, Rarh Bangla Rannaghar channel আপনাদের স্বাগত জানাই। সকলে ভালো আছেন তো? আজ আপনাদের সামনে আমি ঘরে বসে রেস্টুরেন্টের স্বাদে তন্দুরি বানাব এবং সেটা কত সহজ পদ্ধতিতে বানানো যায় ওভেন ছাড়া বা আপনার তন্দুর ওভেন ছাড়া, সেটা করে দেখাবো। দেখতে থাকুন কিভাবে আমি করছি। প্রথমেই যেটা আপনাদের দেখাবো, যে আমি দইটি নিয়েছি, সেই দইটি একটি পরিষ্কার সুতির কাপড়ে রেখে সেটাকে আমি তার থেকে জল মুক্ত করব, অর্থাৎ এতে যেন কোনো জল না থাকে, জল থাকলে পরে চলবে না। এবং এটিকে আমি পুরোপুরি দেখে রাখুন কিভাবে আমি করছি, পুরো জলটাকে বের করে নিচ্ছি। বন্ধুগণ, দই থেকে আমি পুরো জলকে রিমুভ করে নিয়েছি, যদিও এটি আমার সেকেন্ড ম্যারিনেটে লাগবে, তাই এখন এটিকে আমি রেখে দিচ্ছি। বন্ধুগণ, আমি সাড়ে সাতশো গ্রাম চিকেন নিয়েছি এবং আমি কিভাবে কাটিং করেছি সেটা একটু দেখে রাখুন। প্রত্যেকটা চিকেনকে কিন্তু আমি কেটে নিয়েছি। এটা কেটে নেওয়ার একমাত্র কারণ হচ্ছে যে যাতে আমার মশলাগুলো এই চিকেনের মধ্যে ঢুকে যায়। প্রত্যেকটা জায়গাতে আমি কিন্তু এই কাজগুলো করেছি। এখন আমি এটাকে ফার্স্ট ম্যারিনেট করছি, দেখতে থাকুন। প্রথমেই আমি একটু লেবুর রস এতে দিচ্ছি। লেবুর রস দেওয়ার পর আমি স্বাদ মতো এর সঙ্গে লবণ মেশাচ্ছি এবং তার সঙ্গে দিচ্ছি রেড মির্চি, অর্থাৎ কাশ্মীরি মির্চি দেড় চামচ, আর এক চামচ আদা দিয়েছি, হাফ চামচ আমি রসুন পেস্ট দিয়েছি। এইগুলোকে ভালো করে আমি এখন ম্যারিনেট করব।
বন্ধুগণ, আমি যে যে ইনগ্রেডিয়েন্ট দিয়ে আমি ম্যারিনেট করলাম সেটা আপনাদের প্রথমে দেখিয়েছি এবং আপনারা লক্ষ্য করে দেখুন যে প্রতিটি কাট পিসের মধ্যে কিন্তু আমার মশলা ঢুকে গেছে। হুম, এইবার আমি এক একটুখানি এর মধ্যে ফুড কালার অ্যাড করব। এটা কিন্তু অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। দেখুন, সামান্য ফুড কালার অ্যাড করার পরে এর টেক্সচার কিন্তু বদলে গেছে। বন্ধুগণ, তন্দুরি চিকেনের সঙ্গে গ্রিন চাটনি না হলে মানায় না, তার জন্য দেখতে থাকুন কিভাবে আমি গ্রিন চাটনি বানাচ্ছি। প্রথমে আমি ধনেপাতা গ্রাইন্ড করব। বন্ধুগণ, ধনেপাতা কিন্তু পেস্ট হয়ে গেছে। এইবার আমি অ্যাড করছি তিনটি কাঁচা লঙ্কা, সামান্য একটু আদা, চার কোয়া রসুন এবং সামান্য একটুখানি পেঁয়াজ। এরপর অ্যাড করব থ্রি ফোর্থ ফাটা খোয়া টক দই, ফাটিয়ে নিয়েছি প্রথমে। এর সঙ্গে আমি স্বাদ অনুসার লবণ মেশালাম। আর যেটি মেশাবো সেটি হচ্ছে এক চামচ চিনি। এরপর এটাকে পুরো গ্রাইন্ড করে নেবো আমি। বন্ধুগণ, গ্রিন চাটনি তৈরি হয়ে গেছে, খেতে অদ্ভুত হয়েছে, তন্দুরির সঙ্গে জমবে দারুণ। বন্ধুগণ, ফার্স্ট ম্যারিনেট করার ঠিক ছ ঘন্টা পরে আমি সেকেন্ড ম্যারিনেটে এসেছি। প্রথমে আপনাদের সকালে দেখিয়েছিলাম যে আমি দই থেকে পুরো জলকে রিমুভ করে রেখেছি। এই হাফ কাপ দই এখন আমি এর সঙ্গে মেশাচ্ছি। এরপর যেটা মেশাচ্ছি সেটা ম্যাজিক মশলা বা তন্দুরি মশলা দু চামচ, সঙ্গে দেওয়া হচ্ছে হাফ চামচ আদা পেস্ট, হাফ চামচ গার্লিক পেস্ট আর সামান্য চারটি গ্রিন চিলিকে পেস্ট করে একসঙ্গেই করে নেওয়া হয়েছে, সেটি এর সঙ্গে দিয়ে আবার ম্যারিনেট করব। ম্যারিনেট করার ঠিক এক ঘন্টা পরে আমি ওভেনের সাহায্যে আমি তন্দুরি তৈরি করব।
প্রসঙ্গত বলে রাখি, এই দই দেওয়ার পরে বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না। ফার্স্ট ম্যারিনেট আমি ছ ঘন্টা রাখতে পেরেছি, কিন্তু দই মেশানোর পরে হাফ অ্যান আওয়ার থেকে ম্যাক্সিমাম এক ঘন্টার মধ্যে একে ওভেনে দিতে হবে, না হলে এ দই ময়েশ্চার নেবে এবং জল বেরিয়ে যাবে।
ফ্রেন্ডস, প্রথমেই বলেছিলাম যে গ্যাস ওভেনে আজকে আমি তন্দুরি বানাবো। এখন প্রথম গ্যাস জ্বালিয়ে নিয়েছি এবং এতে বাটার অ্যাড করছি। বন্ধুগণ, আমি কুড়ি গ্রাম মতো বাটার নিয়েছি এবং বাটারটাকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এইবার মিডিয়াম লো ফ্লেমে ম্যারিনেটেড চিকেন এর উপর দেওয়া হবে। দেখতে থাকুন কিভাবে বসাচ্ছি। কুড়ি থেকে পঁচিশ মিনিট আমি রেখে দেবো ঢাকা দিয়ে, তার মাঝখানে এসে একবার উল্টে পাল্টে দেবো। বন্ধুগণ, আমি দশ মিনিট পরে এসেছি এবং ঢাকনা খুলছি। দেখুন টেক্সচার দেখুন কি সুন্দর হয়েছে, হোটেলের মতো রং এসছে না? এখন যে কাজটি আমি করব, আমি এর ভেতরে কাঠকয়লা জ্বালিয়ে স্মোকি ফ্লেভার নিয়ে আসবো, সেটা আমি করে আপনাদের পরে দেখাচ্ছি। বন্ধুগণ, এবার আমি দশ মিনিট পরে ফিরে এসেছি। এখন এর মধ্যে স্মোকি ফ্লেভার আনার জন্য কাঠকয়লা জ্বালিয়ে নিয়েছি। এখন সেটা এর ভেতরে বসিয়ে নেব।
বন্ধুগণ, দশ মিনিট পরে ফিরে এসেছি। এখন আমি ঢাকা খুলে নিচ্ছি এবং এটিকে উল্টে পাল্টে নেব। বন্ধুগণ, বাড়িতে বসে হোটেলের স্বাদ পাওয়া chicken tandoori ready to serve. এখন আমি যেটা করতে যাচ্ছি সেটা এটাকে ওভেনে পুড়িয়ে নেব। যেহেতু আমি রুটি সেকার ওপরে করছি তার জন্য দুটি বেশি দেওয়া যাবে না, এবং এইভাবে কিন্তু রাউন্ড শেপে কিন্তু ঘোরাবেন, এক জায়গায় দিলে কিন্তু বেশি পুড়ে যাবে। এবার আমি উল্টে দেবো। আমি উল্টে নিয়েছি, একটা সাইড আমার পুড়ে গেছে। এটা করতে বেশিক্ষণ সময় লাগবে না, জাস্ট দু তিন মিনিটের মধ্যেই কিন্তু একদম হোটেলের শেপ এসে যাবে। অর্থাৎ মনে হবে যে আপনি তন্দুর ওভেনেই কিন্তু তন্দুরি করছেন। বন্ধুগণ, আমার এই প্রসেস যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমার channel কে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি প্রতিদিন নতুন নতুন রেসিপি আপনাদের সামনে এনে উপস্থাপন করব। সকলেই ভালো থাকবেন।
ফ্লেমকে আমি
মিডিয়াম লোতে নিয়ে এসেছি, নাহলে কিন্তু বেশি জ্বলে যাবে।
বন্ধুগণ।
চিকেন তন্দুরি তৈরি হয়ে গেছে। বাড়িতে বসে সহজ উপায়ে কিভাবে তন্দুরি করা যায় সেটা দেখানো হলো। সঙ্গে গ্রিন চাটনি, তারও রেসিপি এর সঙ্গেই দিয়ে দেওয়া হবে। আপনারা বাড়িতে অবশ্যই চেষ্টা করবেন সহজ উপায়ে গ্যাস ওভেনে তন্দুরি অত্যন্ত স্বাদিষ্ট হবে। আপনারা চেষ্টা করুন এবং কমেন্ট করুন এবং আমাকে আরো উৎসাহ দিয়ে সাহায্য করুন। সকলেই ভালো থাকবেন। বন্ধুগণ, প্রসঙ্গত বলে রাখি, এটি মূলত ডিনারের আইটেম। রুটি বা তন্দুরি রুটি বা রুমালি রুটির সঙ্গে চাটনি সহযোগে খেতে অত্যন্ত সুস্বাদু হবে। পরীক্ষা প্রার্থনীয়।